গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো সকাল হতে না হতে আমি চলে গিয়েছি একটা গ্রামের ভিতর একটা জায়গায়, আর সেখানে অবশ্য আমি একা যাইনি, হুম আমার সঙ্গে গিয়েছে আমার হাজব্যান্ডও। আমার হাজব্যান্ডের না একটাই খারাপ অভ্যাস, সেটা হচ্ছে ওই যে স্মোকিং করা। এছাড়া বাদ বাকি সব অভ্যাসই ভালো, বাট ওই স্মোকিংটা এত হারে করে আমার একদম বিরক্ত লেগে যায়। অনেক সময় এটা নিয়ে জানো তো আমাদের মধ্যে ফাইটও হয়, বাট ও কখনো ছেড়ে দেয় না, মানে খাওয়াটা কোনো দিন ছাড়া যায় না। মানে এত ঝগড়া হয়, অনেক সময় এরকম হয় দুদিন কথা বলা হয় না, তারপরেও কিন্তু ও স্মোকিংটা ছাড়তে পারে না। তো যাই হোক, এইসব কথা বাদ দাও, এটা তো রোজকার ব্যাপার। আর আমরা যেতে যেতে কী হয়েছে জানো তো, একটা করঞ্চা গাছ দেখতে পেয়েছি। করঞ্চা তোমরা কে কে দেখেছো বলো তো? তো আমিও দেখতে পেয়েছি করঞ্চা গাছ। অবশ্যই এটা একটা লোকের বাড়ির মধ্যে, তো আমার ভয় লাগছিলো ওরা কি বলবে না বলবে। আমার বর বলল, বাহ, আমি তো খেতে চেয়েছো যখন তুমি, আমি ঠিক পেরে আনবো, তুমি চিন্তা করো না, ওরা কিছুই বলবে না, মাত্র তো দু একটা ডাল ছিঁড়বো, তো তাতে কি এসে যায় এমন। ওদের ওদের গাছ থেকে যারা যায় তারা সবাই ছেড়ে, দেখতে পাচ্ছ না এই পাটটা পুরো ফাঁকা। তো এই বলে আমার হাজব্যান্ড গেল করঞ্চা তুলতে। আর আমার এত ভয় লাগছিলো, আসলে কি বলো তো, মানে লোকজন দেখলে শুধু কি বলবে, আর বাজে বাজে কথাও তো বলতে পারে, এই ভয় লাগছিলো। আর ওই পাশ থেকে আমি দেখতে ছিলাম যে একটা লোক আসছে, আমি আমার বরকে বললাম তাড়াতাড়ি চলে এসো, চলো বলতে ও তাড়াতাড়ি করে চলে এসছে। আর এই দেখতে পেয়েছো, হ্যাঁ হাতে হচ্ছে নিয়ে এসছে পাঁচটা মনে হয়, হ্যাঁ পাঁচটা করঞ্চা। তো এটাই হচ্ছে এনজয় করব। তো চলো,
বলো না, আজকে সারাদিন এতটা পরিশ্রম করে টোরে এখন যাব ভোট দিতে। মানে রান্না বান্না করে খেতে খেতে আমাদের প্রায় তিনটে বেজে যায়। তো আজকে একটু তাড়াতাড়ি করেছিলাম, বাট তাও আমাদের ভোট দিতে দিতে তিনটে বেজে গেছে। এবার আমরা যাব ভোট দিতে। আর এই দেখো আমার মেয়ে করছে কাজ, মেয়েকে অবশ্য মায়ের কাছে রেখে যাবো, আর আমি আর আমার হাজব্যান্ড যাবো ভোট দিতে, আর সঙ্গে দিদি দিদির ছেলেও যাবে ভোট দিতে। তো যাই হোক, এখন আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে জানো তো আমি চিকেন রান্না করেছি, চিকেন আর হচ্ছে ঠোঁট ভাজা। ঠোঁটগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো বলে রান্না করেছি, না তো করার কোনো ইচ্ছা ছিল না, একটা তরকারি ভাতই খাবো ভেবেছিলাম। তো চলো আমি ভোটটা দিয়ে আসি। তোমাদের নিশ্চয়ই ভোট এতক্ষণে দেওয়া হয়ে গেছে। আমি লেটুস মার্কা, সবার লেটে যাই ভোট দিতে।
ভোট দিতে চলে এসেছি, লাইনেও দাঁড়িয়ে পড়েছি। এই দেখতে পাচ্ছ আমরা সকলে লাইনে দাঁড়িয়ে আছি, আর তেমন বেশি ভিড় নেই। শুনলাম একটু আগে নাকি মেশিন খারাপ হয়ে গেছিলো, তো মেশিন খারাপ হয়ে যাওয়ার পর আবার ভোট আরম্ভ হয়েছে। আর আমাদের এতই ভাগ্য ভালো যে আমাদের মানে আসলাম যখন তখন হচ্ছে মেশিনটা ঠিক হলো, মানে এই সবে ঠিক হলো আর আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। খুব বেশি লোক নেই, গোনা মানে গুনে কুড়ি পঁচিশ জন হবে হয়তো, তো এরকমই ব্যাপার। আর জানো তো এই যে যেখানটায় হচ্ছে ভোট হচ্ছে, এই মাঠটাই কিন্তু আমাদের কালী পুজো হয়। তোমাদের আগেও দেখিয়েছিলাম যে
ডাক্তার ওষুধ খাচ্ছি তো।
তা বলে ওইভাবে কাঁটা বার করাটাও খুব টাফ আছে কিন্তু, বলে দিলাম। বাড়িতে তো যদি বাই চান্স কিছু হয়ে যায় তখন কিছু করার থাকবে না।
আমার দিদির গলায় ফুটে গেছে মাছের কাঁটা, তো সেইটা হচ্ছে ছাড়ানোর চেষ্টা করছে।
তবুও দেখ যদি হয়।
তো কি হবে কি জানি, ছাড়বে কি ছাড়বে না ভগবানই জানে। তো টাটা, বাই বাই।